বিনোদন জগতের সবথেকে বড় মাধ্যম ক্রীড়া অঙ্গন। ক্রীড়া মন্ত্রণালয়ে আলোচনা চলছে, উপদেষ্টার কড়া নির্দেশনাও এসেছে। খেলাধুলা থেকে অপশক্তি দূর করা হবে এমন কিছু আগে থেকেই আলোচনা হচ্ছে। তবে এবার যখন বাস্তবে রূপ নিবে তখনই ক্রীড়া অঙ্গনে স্বস্তি ফিরবে। দেশের ক্রীড়া অঙ্গনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দুর্নীতিতে জর্জরিত এই খাতে স্বচ্ছতা ফেরাতেই স্বপ্ন দেখেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রীড়া মন্ত্রণালয়ের সংগঠক, কোচ, খেলোয়াড়, রেফারিদের সঙ্গে মত বিনিময় করে এই সমস্যাগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়েরই কিছু নমুনা তৈরি হয়েছে। বিশেষ করে কেউ যেন ক্রীড়া অঙ্গনকে ব্যক্তিগত না ভাবে আর স্বৈরাচারী ভাব ফুটিয়ে না তোলে, সেজন্যই এই বিশেষ উদ্যোগ। কোনো ক্রীড়া সংস্থাতেই দুই টার্মের বেশি একই পদে কেউ থাকতে পারবে না। প্রতি বছর প্রতিটি ক্রীড়া সংস্থাকে তাদের আয় ব্যয়ের অডিট রিপোর্ট এবং প্রোগ্রেস রিপোর্ট জানাতে হবে। সঙ্গে নিশ্চিত করতে হবে সর্বস্তরের জবাবদিহিতা। মূলত দীর্ঘদিন ক্রীড়া অঙ্গনের বিভিন্ন পর্যায়গুলোতে রাজনৈতিক ব্যক্তিবর্গ দ্বারাই বিশেষভাবে প্রভাবিত হয়েছে। শুধু ফেডারেশন কিংবা বোর্ড নয়, এই অপশক্তির অদৃশ্য জাল বুনেছে জেলায় জেলায়, ক্রীড়া সংস্থাগুলোর বাজে হাল করেছে। সেগুলো নিয়ে নানা সময় খেলোয়াড়রা পর্যন্ত দাবিও জানিয়েছে। এবার সবকিছু বদলাতে চলেছে। ক্রীড়াঙ্গনের সার্বিক উন্নয়নে ক্রীড়া সংগঠক, খেলোয়াড়, কোচ ও রেফারিদের সাথে মত বিনিময়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই সবই জানিয়েছে। স্বৈরাচার সরকারের পতনের পর থেকেই সবকিছুতে পরিবর্তন আনার চেষ্টা চলছে। সেটা সাধারণ মানুষ তাদের ব্যক্তিগত জায়গা থেকে, যারা দেশ গঠনের জন্য কাজ করছে তারা নিজেদের জায়গা থেকে, যার ফল এবার ক্রীড়া অঙ্গনও পেতে চলেছে। সেই লক্ষ্যেই মন্ত্রণালয়ে বিশেষ আলোচনা চলছে। ক্রীড়া অঙ্গনকে বলা হয় সুস্থ সুন্দর মানুষ তৈরির কারখানা। তবে সেখানে যখন দুর্নীতি আর অপরাজনীতির ঘুণ ধরে তখন সিস্টেম বদলানো লোকেরাই স্বার্থ হাসিলে ব্যস্ত হয়। প্রতিটা সেক্টরে একক ব্যক্তি তার প্রভাব খাটিয়ে বছরের পর বছর নিজের স্বপ্ন পূরণ করে যায়, বাকি সবাই যেখানে বঞ্চিত হয়। এই বঞ্চিত হওয়ার লিস্টে থাকে সবার আগে খেলোয়াড়রা। এরপরই এই থাবা পড়েছে খেলোয়াড় তৈরির সিস্টেমে, হতে পারে ক্রীড়া আমোদে, আনুষাঙ্গিক সব কাজে। সেই প্রভাব সমর্থকদের চোখেও পড়ে, তবে সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করে। এবার বোধহয় সবকিছুই বদলাতে চলেছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.